Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol, Hari Bol.
Krishna Krishna Hare Hare. মাধব যাবেন মন্দিরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Bol, Hari Bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি বল হরে কৃষ্ণ। দিবেন কিছু? ওই একটা বাড়ি দেবেন মাতাজি? হরে কৃষ্ণ।
Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Hare. Hari Bol, Hari Bol, Hari Bol.
আচ্ছা আচ্ছা, হরে
Hare Krishna.
Hari বল হরি। তুমি কি ঝুলখাটা তুলছো না?
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
হুম।
Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এটা আপনার বাসা নাকি?
না।
হরে হরে হরি বল, হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আজকে আমরা বসাকপাড়াতে আসছি নগর সংকীর্তনে। আপনারা দেখছেন আমাদের এই নগর সংকীর্তন হচ্ছে মাসব্যাপী। বৈশাখ মাস অনেক পুণ্যের মাস। হরে কৃষ্ণ মাতাজি মন্দিরে যাবেন। এই বৈশাখ মাস অত্যন্ত পুণ্যের মাস। সামনে অক্ষয় তৃতীয়া তিথি এবং নৃসিংহদেবের এই ভাব তিথি। আপনারা অবশ্যই অক্ষয় তিথি আগামী শুক্রবারের দিন।
অক্ষয় তিথি কি বারে হলো? শুক্রবার না?
হ্যাঁ
শুক্রবারে তো আমি আমার দিয়ে আছে।
চলো
হ্যাঁ হ্যাঁ, চলছে তো।
এগুলো প্রচার করতে হবে, ওখানে কথা বলছি, ওখানে ভিডিও করতে হবে।
নেন নেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরি বল হরি বল।
এরা কি আছে না নাই?
ওই অত সাইকেল
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো হরে কৃষ্ণ, আমরা প্রভুর আজকে বসাকপাড়াতে আসছি। হরে কৃষ্ণ, আমাদের শ্রদ্ধেয় প্রভু রয়েছেন ওনাদের গৃহে। হরে কৃষ্ণ।